হ্যালো এভরিওয়ান, আপনাদের অনেক স্বাগত আমার চ্যানেল ডিভাইন হিলিং ট্যারোট 111-এ। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন, ডিভাইনলি ব্লেসড আছেন, পজিটিভ ফিল করছেন, পজিটিভ ভাবনা চিন্তার মধ্যে রয়েছেন। তো দেখে নেওয়া যাক 1st of May 2025 এই দিনটা আমাদের জন্য ঠিক কী ইউনিভার্সাল গাইডেন্স নিয়ে আসছে। তো 1st of May 2025 দিনটা হলো বৃহস্পতিবার, মিথুন রাশি পড়ে যাচ্ছে, মৃগশিরা নক্ষত্র, চতুর্থী, শুক্লপক্ষ, সুকর্মা যোগ চলবে দুপুর 1:50 থেকে 2:45 অবধি। এই টাইমটা একটু দেখে ব্যবহার করবেন। যে কোনো ডিসিশনের ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে, কোনো সাইনিং, কোনো ইম্পর্টেন্ট কিছু কাজ, কোথাও যাওয়া, এই সময়টা একটু দেখে নেবেন। ওকে, আগামীকাল বৃহস্পতিবার অবশ্যই বিষ্ণু সহস্রনাম পাঠ করবেন, দিনটা খুবই সুন্দর, কাজের ক্ষেত্রে তো খুবই ভালো। তো দেখে নেওয়া যাক অ্যাকর্ডিং টু ট্যারো কি প্রেডিকশন আসছে। Five of Wands, Six of Wands. দেখুন, দিনের শুরুটা কোনো একটা ইস্যু নিয়ে, সেটা আপনাদের পার্সোনাল লাইফ হতে পারে, প্রফেশনাল লাইফ হতে পারে, কোনো কিছু নিয়ে আপনাদের মাইন্ডে কোনো কনফ্লিক্ট চলতে পারে। মানে একটা হয় না নিজের সাথে নিজের লড়াই, এইরকম কিছু একটা ফেজের মধ্যে দিয়ে দিনের প্রথমার্ধটা আপনারা কিন্তু কাটাতে পারেন। কিন্তু দিন যত এগোবে, দিন যত গড়াবে, বিকেলের দিকে, সন্ধ্যের দিকে আপনি দেখবেন যে যে জিনিসটা নিয়ে আপনি চিন্তা ভাবনা করছিলেন দিনের শুরু থেকে, সেটা পুরোটাই অমূলক, মানে ভিত্তি নেই। এবং যেটা নিয়ে আপনি ভয়ও পাচ্ছিলেন যে কাজে আমি এই যে কাজটা করবো এতে আমি সাকসেস পাবো কিনা, যেটা ভাবছেন অ্যাচিভ করার জন্য, সেটা অবশ্যই আপনি অ্যাচিভ করতে পারবেন। এটা সাকসেসেরই কার্ড। তো অবশ্যই আপনি নির্দ্বিধায় নিশ্চিন্ত থাকুন, ইউনিভার্সের কাছে প্রেয়ার জানান, যেটা নিয়ে আপনি দুশ্চিন্তা করছিলেন সেই কাজে কিন্তু আপনি অতি অবশ্যই সাকসেস পাবেন। দিনের শুরুতে যে টেনশনের মধ্যে, যে অ্যাংজাইটির মধ্যে দিয়ে আপনারা কাটাচ্ছিলেন যে এই কাজটা আমার আদৌ হবে কিনা, তো দিনের শেষে গিয়ে দেখবেন সেই কাজটাই আপনি যেরকমটা চেয়েছিলেন ঠিক সেরকমই হয়েছে। তো এই ছিল ইউনিভার্সাল গাইডেন্স 1st of May 2025-এর জন্য। পছন্দ হলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পার্সোনাল রিডিংয়ের জন্য ডেসক্রিপশন বক্স চেক করুন। ভালো থাকবেন।